এটা পাতিল, এগুলা পাতিল, নিচেরটা পাতিল। এই বড় পাতিল, অনেক বড়, 50 কেজি।
অনেক বড় দেখি, 50 কেজি।
হ্যাঁ
তারপর ও আচ্ছা, সব খোলা যায়।
হ্যাঁ, চামচ আছে। এই এটা
এটা কত?
জন্য খুব সুন্দর।
টপগুলো তো সুন্দর,
এই বিভিন্ন কালার চলতেছে।
মুভ বাকেট।
কমার্শিয়াল আরো কয়েকটা রয়ে গেছে। 3000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে ফয়েল 400 ফুট লম্বা, 500 টাকা করে, 350 টাকা।
হুম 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 হুম। তেলাপোকা মারার ওষুধ।
হ্যাঁ, এগুলো আরো কিছু আছে ডিশ, এগুলো খুব ভালো মানের, এগুলো 300 টাকা করে।
হুম হুম
আর একটা আছে এটা,
হুম
এটা 170 টাকা। এগুলো হট বক্স। এখানে এগুলো আছে, এগুলা এটা আছে 30 cm, 30 cm, এটা 34 cm, এটাও খুব ভালো মানের।
হুম হুম হুম। ও, এটা তো সুন্দর।
হ্যাঁ, এটা 500 টাকা।
আপনি সব এসএস এর গুলো নিচ্ছেন না?
হ্যাঁ, এই অ্যালুমিনিয়ামের ট্রে আছে, এগুলো খুব হাই কোয়ালিটির ট্রে।
হুম। রোজার দিনে এখন অনেক ভালো হবে।
হ্যাঁ, রোজার জন্য অনেক ভালো, একদম ফ্রেশ।
গামলাগুলো তো ফ্রেশ, এই যে
প্রেসার কুকার 10 litre, এগুলো কিন্তু একটা হাতে নিয়ে দেখতে পারেন।
কুকার। হুম, টিস্যু রাখার।
এই টিস্যু 300 টাকা করে।
হুম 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 হুম।
এটা আছে মুভ বাকেট উপরে আছে, ওইখানে উপরে।
ও আচ্ছা, অনেক ভালো ভালো, এই যে ফ্রেশ ফ্রেশ।
ট্রে নিবে।
এগুলো যাদের দোকান টোকান আছে, রেস্টুরেন্ট আছে, তারা কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
এটা তো সুন্দর। ও বাবা, অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ,
হুম। স্ট্যান্ড ফ্যান,
স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে।
স্ট্যান্ড ফ্যান কত?
স্ট্যান্ড
এটা কত?
এটা আপনার 1000 টাকা।
Fry pan.
হ্যাঁ, একটা 1300।
হুম
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের কিছু মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানে আছি, এই দোকানটি হলো এস এস এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত।
একটা ফ্যান আছে এখানে, স্ট্যান্ড ফ্যান,
হুম।
এগুলো পড়বে 3500 টাকা।
3500।
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটির চামচ আছে। এই এখানে বিভিন্ন রকমের চামচ আছে, তারপর খুন্তি আছে, এগুলা 250 300 এরকম করে করে, যেটা নিবে সেটা।
বিভিন্ন ডিজাইনের আছে তো না, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো বড়, হ্যাঁ এগুলো আছে, বিভিন্ন রকম আছে।
এই যে ভাজা পোড়ার জন্য এগুলো নিতে পারবে।
তারপরে রেত আছে চুরি টুরি দাঁড় করার জন্য।
হুম হুম হুম।
তারপরে এখানে একটা বাক্স আছে, এটা
এটা কত?
এটা 1000 টাকা। যদি এটা এগুলো ফুলের টপ জন্য
1000। টপগুলো তো সুন্দর।
খুব সুন্দর, 600 টাকা করে। আর এটা নিচে একটু পাটা আছে, এটা 400 টাকা করে।
হুম। আচ্ছা,
এটা 600, এটা 400।
তারপর এখানে ক্যারেট আছে বিভিন্ন রকমের, এই বিভিন্ন কালারিং ক্যারেট আছে, এগুলো 350 টাকা করে,
ক্যারেট গুলো আবার অনেক মজবুত না?
অনেক মজবুত। আবার এটা আনকমন ক্যারেট একটা, ফ্রেশ বলতে,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। ও, এটা তো একদম ফ্রেশ। ও আচ্ছা, সব খোলা যায়,
হ্যাঁ
দারুণ তো।
600 টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে 600 টাকা।
এটাও কি ফুলের টব?
হ্যাঁ, ফুলের টপে আপনি জুড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, 600।
হুম হুম হুম
এটাও টপ, এখানে 3 পিস আছে 1000 টাকা, 3 পিস 1000। ফ্যান আরও আছে, ওয়াল ফ্যান, এই চলতেছে,
হুম, বাতাস ঠান্ডা।
1700 টাকা।
1700।
তারপর এগুলো আছে
মুভ বাকেট।
কমার্শিয়াল, আরো কয়েকটা রয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
কমার্শিয়াল ওগুলো 3000 টাকা। চালের ড্রাম আসছে একটা,
তো অনেক বড় দেখি, 50 কেজি।
অনেক বড়, 50 কেজি। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে, 3000 টাকা।
তারপর আবার ফ্রেশ আছে। 3000।
তারপর এখানে একটা আছে পাতিল, 3000 টাকা।
হুম হুম
তারপর এখানে আপনার ফয়েল আছে, এটা হচ্ছে ফয়েল 400 ফুট লম্বা, 500 টাকা করে।
হুম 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 হুম।
তারপর এগুলো আছে, ওগুলো 550 ml, 350 টাকা।
তেলাপোকা মারার ওষুধ।
হ্যাঁ, এগুলো আরও কিছু আছে ডিশ, ওগুলো খুব ভালো মানের, এগুলো 300 টাকা করে।
হুম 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 হুম
এখানে টিস্যু আছে 10 পিসের, এগুলা এটা 200 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর একটা আছে এটা,
হুম
এটা 170 টাকা।
হুম হুম।
তারপর এখানে পাতিল আছে, বিভিন্ন সাইজের পাতিল, এটা পাতিল, এগুলা পাতিল, নিচেরটা পাতিল, এই বড় পাতিল এটা।
পাতিলগুলি একটু ধরে দেখি। ও, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ না ভালো আছে,
হ্যাঁ, মোটা মোটা।
হ্যাঁ এই তো দেখেন না
হুম
ভালো আছে। তারপর এগুলো আছে, এগুলো হট বক্স স্টিলের, বড় ছোট, এগুলো ছোট সাইজ, এটা মাঝারি সাইজ, এটা বড় সাইজ।
হুম হুম। এগুলো কিভাবে বিক্রি করবেন?
এগুলো পিস হিসাবে, হ্যাঁ পিস এই ধরেন না, এটা ধরবেন 400 টাকা, এটা 600 টাকা, এটা 300 টাকা, এইভাবে এরই।
ও পিস, কোনটা কেমন পিস তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এগুলো আছে, এগুলা এটা আছে, এটা আছে।
এগুলো কি 300 না 200?
হ্যাঁ না, এখানে আছে আপনার এটা পড়বে 800 টাকা। এগুলো মাল ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো 400 টাকা করে, এগুলো 400 টাকা, এগুলো কোয়ালিটি মাল আছে।
আচ্ছা।
তারপরে এখানে কড়াই আছে 30 cm, 30 cm, এটা 34 cm, ওগুলো সব কোয়ালিটির মাল।
হুম।
তারপরে এখানে গামলা আছে, এটাও খুব ভালো মানের।
ও, এটা তো সুন্দর।
হ্যাঁ, এটা 500 টাকা।
হুম হুম।
তারপরে এগুলো আছে,
এগুলো কি কোরিয়ান জাহাজের নাকি?
হ্যাঁ হ্যাঁ এই
ও, আপনি সব এসএস এর গুলো নিচ্ছেন না?
হ্যাঁ। তারপরে এখানে আবার একটা বাক্স আছে, এই অ্যালুমিনিয়াম বাক্স, এটা 500 টাকা।
হুম।
তারপরে এখানে ট্রে আছে, এগুলো খুব হাই কোয়ালিটির ট্রে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে 7 ডিশ আছে, এই 7 ডিশ আছে, ওগুলো কেজি পড়বে।
আচ্ছা,
তারপর এখানে এগুলো আছে, এই হ্যাঁ রোজার জন্য অনেক ভালো হবে।
কিন্তু রোজার দিনে এখন অনেক ভালো হবে।
তারপর গামলা আসছে বিশাল বিশাল, এগুলো বিশাল বিশাল গামলা।
সব জিনিসগুলো কিন্তু ফ্রেশ আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এই একদম ফ্রেশ।
গামলাগুলো তো ফ্রেশ, এই যে। হুম।
এখানে বড় ছোট গামলা আছে। তারপর কুকার আছে, pressure Cooker 10 litre,
আচ্ছা, pressure cooker. হুম।
এগুলো আবার পাবে 3000 টাকা করে। তারপর এগুলো আছে,
থালা।
হ্যাঁ এগুলো কিন্তু একটা হাতে নিয়ে দেখতে পারেন,
হুম।
এগুলো সব মজবুত। তারপর এখানে কিছু, এগুলো এখন পরিষ্কার করি না এখনো। এই টিস্যু 300 টাকা করে,
টিস্যু রাখার। হুম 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 হুম।
Tissue holder. একটা টেবিল ফ্যান আছে, এটা তার
এগুলো কত করে?
এগুলো 1700 টাকা।
1700।
মুভ বাকেট আছে, এটা আছে, মুভ বাকেট উপরে আছে, ওইখানে উপরে আছে।
হুম হুম হুম। ও, এই যে।
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো পড়বে আপনার 1500 টাকা কালোটা।
আচ্ছা, এই যে কালোটা।
হ্যাঁ, কালোটা 1500 টাকা।
হুম।
পাতিল আবার উপরেও আছে।
ও আচ্ছা, অনেক ভালো ভালো, এই যে ফ্রেশ ফ্রেশ। হুম। ওগুলোকে কিভাবে বিক্রি করবেন? ওগুলো পিস?
না, ওগুলো কেজি হিসাবে 800 টাকা।
কেজি কত? 800 টাকা কেজি।
হ্যাঁ, তবে এখানে ব্রেকিং ট্রে আছে, ওগুলো ট্রে নিবে।
আচ্ছা। এগুলো যাদের দোকান টোকান আছে, রেস্টুরেন্ট আছে, তারা কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। তারপরে এগুলো আছে, ডিশ আছে।
হাজার বাড়ি টাড়ি দিলেও ভাঙবে না, কি বলি ট্যাপ খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটা আছে নাস্তার জন্য ট্রে।
এই যে ও ট্রেটা তো সুন্দর। ও বাবা, অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ,
কত বলেন?
ওগুলো কেজি 800 করে।
800। আচ্ছা,
হ্যাঁ। তারপর ফ্যান উপরে আছে, এখানে আছে, বিভিন্ন রকমের ফ্যান আছে।
এই যে হুম হুম স্ট্যান্ড ফ্যান,
স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে।
স্ট্যান্ড ফ্যান কত?
স্ট্যান্ড ফ্যান 3500 টাকা।
3500।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রেশ আছে।
তারপরে এগুলো আছে,
এটা কত?
এটা আপনার 1000 টাকা।
1000।
এই দুইটা আছে।
Fry pan.
হ্যাঁ, একটা 1300, একটা 1000।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।